Hello friend, welcome to our channel. আজ আমরা ভারতীয় সংবিধানের এক থেকে একান্নটি ধারা পড়ব। তাহলে চলো শুরু করা যাক। ভারতীয় সংবিধান ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে চালু হয়। কবে চালু হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ভারতীয় সংবিধানে বাইশটি ভাগ, তিনশো পঁচানব্বইটি ধারা ও বারোটি তপশিলি আছে। বাইশটি ভাগ, তিনশো পঁচানব্বইটি ধারা, বারোটি তপশিলি আছে। এই বাইশটি ভাগের মধ্যে ভাগ এক, এই ভাগ একের ভিতর আবার এক থেকে চারটি ধারা, ঠিক আছে। এক নম্বর ধারায় কি বলা হয়েছে? ভারত একটি ইউনিয়ন। ভারত একটি ইউনিয়ন এক নম্বর ধারায় বলা হয়েছে। দুই নম্বর ধারায় কি বলা হয়েছে? ভারত যে কোনো বিদেশি দেশকে ভারতে মেলাতে পারবে। ভারত যে কোনো বিদেশি দেশকে ভারতে মেলাতে পারবে। তিন নম্বর ধারায় কি বলা হয়েছে? ভারতের নিজের যে কোনো রাজ্যের নাম, সীমানা, এলাকা পরিবর্তন করতে পারবে। ভারতের নিজের যেসব রাজ্যগুলো আছে সেগুলোর নাম, সীমানা চেঞ্জ করতে পারবে। কত নং ধারার অধীনে? তিন নং ধারার অধীনে। চার নম্বর ধারায় কি বলা হয়েছে? সংসদ যখন ধারা দুই ও তিনের ব্যবহার করবে রাষ্ট্রপতি অনুমতি নেওয়া লাগবে না, ঠিক আছে। দেখো ভাগ দুই, ভাগ দুই কিসের সাথে সম্পর্কিত? নাগরিকতার সাথে সম্পর্কিত। ভাগ দুইয়ে পাঁচ থেকে এগারো পর্যন্ত ধারা আছে। পাঁচ নম্বর ধারায় কি বলা হয়েছে? যারা ভারতে জন্মগ্রহণ করেছে তাদের নাগরিকতা দেওয়া হবে। ছয় নম্বর ধারায় কি বলা হয়েছে? পাকিস্তান থেকে যারা ভারতে এসেছে তাদের নাগরিকতা দেওয়া হবে। সাত নম্বর ধারায় কি বলা হয়েছে? উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় যারা পাকিস্তানে গিয়ে আবার ভারতে ফিরে এসেছে তাদেরকেও নাগরিকতা দেওয়া হবে সাত নম্বর ধারার অধীনে। দেখো বর্তমান পাঁচ, ছয়, সাত এগুলো এখন বাতিল, ঠিক আছে। আট নম্বর ধারায় কি বলা হয়েছে? মা বাবা ভারতীয় কিন্তু ছেলে বিদেশে জন্ম নিয়েছে, তাকেও নাগরিকতা দেওয়া হবে তার মা বাবার আধারে। নয় নম্বর ধারায় কি বলা হয়েছে? যদি কোনো ব্যক্তি বিদেশে গিয়ে সেখানকার নাগরিকতা নেয় তাহলে ভারতের নাগরিকতা শেষ। নয় কি বলা হয়েছে? অন্য দেশের নিল তো ভারতের গেল, নয়ে নিল তো গেল। দশ নম্বর ধারায় দেশবিরোধী কাজ করলে নাগরিকতা শেষ। দেশবিরোধী কাজ যেরকম ভারত ওয়ার্ল্ড কাপে হেরে গিয়েছে আর তুমি জয় জয় বোম ফাটাচ্ছ, এ করছো তা করছো, তাহলে তো হবে না, তাহলে দেশবিরোধী কাজ ওটাকে বলা হয়। তাই দশের দেশবিরোধী কাজ করলে তো গেল। এগারোই নাগরিকতার আইন কানুন বানাবে সংসদ। নাগরিকতার আইন কানুন বানাবে কে? সংসদ। ভাগ তিন, ভাগ তিনে কিসের চর্চা? মৌলিক অধিকারের চর্চা। ভাগ তিনে মৌলিক অধিকারের চর্চা, বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মৌলিক অধিকারের চর্চা। বারো নম্বর ধারায় কি বলা হয়েছে? মৌলিক অধিকারের সংজ্ঞা। মৌলিক অধিকারের সংজ্ঞা বারো নম্বর ধারায়। তেরো নম্বর ধারায় যদি আমাদের মৌলিক অধিকার অন্য কোনো মৌলিক অধিকারের দ্বারা বাধা হয়, হবে না এখানে দেয়, বাধা দেয়, তাহলে আমরা ওই মৌলিক অধিকারকে নিষিদ্ধ করতে পারি।
ধরো এমন কোনো মৌলিক অধিকার দেওয়া রয়েছে যে বলবে যে এটা সঠিক, কিন্তু আর একটা মৌলিক অধিকার বলছে এটা ভুল, ওই দুটোকে নিষিদ্ধ করে দেওয়া হবে, ঠিক আছে। চোদ্দ নং ধারায় কি বলেছে? আইনের সামনে সবাই সমান। পনেরো নম্বর ধারায় কি বলা হয়েছে? বর্ণ, ধর্ম, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে কোনো ভেদাভেদ করা যাবে না। বর্ণ, লিঙ্গ, ধর্মস্থানের ভিত্তিতে কোনো ভেদাভেদ করা যাবে না, পনেরো নং ধারায়। ষোলো নং ধারায় কি বলা হয়েছে? সরকারি চাকরিতে সমানতা। সরকারি চাকরিতে সমানতা ষোলো নং ধারায়, শুধু এসসি এসটিদের বিশেষ ছাড়। সতেরো নম্বর ধারায় ধর্ম বা জাতির ভিত্তিতে ছোঁয়াছুত করা যাবে না। ধর্ম বা জাতির ভিত্তিতে ছোঁয়াছুত করা যাবে না সতেরো নম্বর ধারায়, কিন্তু রোগের দিক থেকে করা যাবে, যেরকম কোনো ছোঁয়াচে রোগ, কুষ্ঠ হয়েছে, এইসব দিক থেকে ভেদাভেদ মানে ছোঁয়াছুত করা যাবে। আঠারো নম্বর ধারায় কি বলা হয়েছে? আঠারো নম্বর ধারায় টাইটেল বা উপাধি রাখা যাবে না, যেমন মহারাজা, বাদশাহ, নাইটহুড, এইসব উপাধিগুলো রাখা যাবে না, কিন্তু ডাক্তার, শিক্ষক, প্রফেসর এইসব উপাধিগুলো রাখা যাবে। উনিশ নম্বর ধারা, উনিশ নম্বর ধারায় কি বলেছে? উনিশ নম্বর ধারা, এই অনুচ্ছেদকে নীল ধারা বলা হয়। এই ধারাকে কি বলা হয়? নীল ধারা। উনিশ নম্বর ধারাকে নীল ধারা বলা হয়। কেন বলা হয় দেখো, কথা বলার অধিকার, চারিদিকে ঘোরাফেরার অধিকার, সম্পত্তি কেনার অধিকার, যে কোনো ব্যবসা করার অধিকার, সভা করা, সভা করতে পারবে, সংগঠন করতে পারবে, সব কিসের অধীনে? উনিশ নম্বর ধারার অধীনে এই সবগুলো কাজ করতে পারবে। কুড়ি নম্বর ধারায় কি বলেছে? একটা অপরাধের একটাই সাজা, একটা অপরাধের একটাই সাজা, যখন অপরাধ করবে সেই সময় হিসেবেই সাজা দেওয়া হবে, একবার সাজা কাটার পর তুমি মুক্ত। একুশ নম্বর ধারায় কি বলা হয়েছে? জীবন, শরীর, গোপনীয়তার অধিকার একুশ নম্বর ধারায়। নিজের আত্মহত্যা করতে পারবে না, নিজে নিজে তুমি সুসাইড করতে পারবে না, সেটাও একটা অপরাধ। নিজের কথা লুকিয়ে রাখার অধিকার তোমাকে কে দেয়? একুশ নম্বর ধারার অধীনে তুমি তোমার কথা কাউকে বলতেও পারো, নাও পারো, এটা তোমার একুশ নম্বর ধারার অধীনে আছে। এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, এখানে বাইশ হবে না, এখানে একুশ হবে। একুশের এ, একুশের এতে কি বলা হয়েছে? ছয় থেকে চোদ্দ বছরই ছেলে মেয়েদের ফ্রিতে শিক্ষা দেয়। পঁচিশ থেকে আঠাশ ধর্মের কথা বলা হয়েছে। পঁচিশ থেকে আঠাশ কিসের কথা? ধর্মের কথা বলা হয়েছে। ছাব্বিশ নং ধারা, ছাব্বিশ নং ধারায় কি বলা হয়েছে? তুমি যে কোনো ধর্ম মানতে পারবে, ধর্মীয় অনুষ্ঠান করতে পারবে, যে কোনো ধর্ম মানবে, অনুষ্ঠান করবে, কোন ধারার অধীনে? পঁচিশ নম্বর ধারার অধীনে। ছাব্বিশ নং ধারার অধীনে কি বলা হয়েছে? মন্দির মসজিদ বানাতে পারবে, ছাব্বিশ নং অধীনে মন্দির মসজিদ বানাতে পারবে। সাতাশ নং ধারায় কি বলা হয়েছে? ধর্মের টাকায় কোনো ট্যাক্স নেই, ধর্মের টাকায় কোনো ট্যাক্স নেই, সাতাশ নং ধারায় বলা হয়েছে। আঠাশ নং ধারায় কি বলা হয়েছে? সরকারি স্কুলে ধর্মের বই পড়ানো হয় না, সরকারি স্কুলে ধর্মের বই পড়ানো হয় না। কিন্তু দেখবা যে সংস্কৃত বইটা পড়ায়, ওটা কিসের জন্য পড়ায়? ওটা ভাষা হিসাবে পড়ায়, যে সংস্কৃত একটা ভাষা সেটাই শিখছে, তার জন্য। উনত্রিশে কি বলছে? অল্প সংখ্যকদের সংরক্ষণ করতে হবে, অল্প সংখ্যকদের সংরক্ষণ করতে হবে উনত্রিশ নং ধারার অধীনে। অল্প সংখ্যক কারা? যেমন জৈন, বৌদ্ধ, এদের একটু বেশি সংরক্ষণ করতে হবে। তিরিশ নং ধারার অধীনে কি বলা হয়েছে? অল্প সংখ্যকরা নিজেদের ধর্মের স্কুল কলেজ খুলতে পারবে, অর্থাৎ জৈন আর বৌদ্ধরা নিজেদের ধর্মের স্কুল কলেজ খুলতে পারবে।
তারপর একত্রিশ নং ধারা, একত্রিশ নং ধারায় কি বলা হয়েছে? সম্পত্তির অধিকার হলো আইনি অধিকার। সম্পত্তির অধিকার আইনি অধিকার। আইনি অধিকার বলতে কি বোঝায়? যে এই তোমার কাছে তোমার ধরো জমি আছে, সেটা অন্য লোক নিতে পারবে না, কিন্তু সরকার চাইলে নিয়ে নিতে পারবে, তার জন্য তোমার ন্যায্য দাম দিয়ে দেবে, সেটাকেই বলছে সম্পত্তির অধিকার এখন আইনি অধিকার। এটি চৌষট্টি সালের চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে তিনশোর কতে রাখা হয়েছে। বর্তমানে একত্রিশটা কত সম্পত্তির অধিকার তিনশোর কতে রাখা হয়েছে। বত্রিশ নং ধারাকে কি বলা হয়? আত্মা বলা হয়। নীল ধারা কাকে বলা হয়? উনিশ নং ধারাকে নীল ধারা, আর আত্মা কাকে বলা হয়? বত্রিশ নং ধারাকে আত্মা বলা হয়। জাতীয় নিরাপত্তার জাতীয় নিরাপত্তায় সেনাবাহিনী, মিডিয়া, গোয়েন্দা মৌলিক অধিকার সীমিত করতে পারে। চৌত্রিশ নম্বর ধারায় কি বলা হয়েছে? ভারতের যে কোনো এলাকায় সামরিক আইন জারি করতে পারে। অর্থাৎ সামরিক আইন মানে কি? কোর্ট মার্শাল, মার্শাল, এখানে কোর্ট মার্শাল হবে না, এখানে মার্শাল হবে, মার্শাল ল লাগিয়ে দিতে পারে কোনো যে কোনো রাজ্যে সেই সময় সেরকম অশান্তি সৃষ্টি হলে। পঁয়ত্রিশ নং ধারায় কী বলা হয়েছে? মূল অধিকারকে শক্তিশালী করতে হবে। পঁয়ত্রিশ নং ধারায় কী বলা হয়েছে? মূল অধিকারকে শক্তিশালী করতে হবে, ঠিক আছে। তারপর দেখো ভাগ চার, ভাগ চারে কিসের চর্চা? রাষ্ট্রীয় নীতি নির্দেশিকার চর্চা, Directive Principle of State Policy. রাষ্ট্রীয় নীতি নির্দেশক ধারা কত থেকে শুরু? ছত্রিশ থেকে শুরু একান্ন পর্যন্ত আছে। ধারা ছত্রিশে কি বলা হয়েছে? রাষ্ট্রীয় নীতি নির্দেশকের সংজ্ঞা দেওয়া হয়েছে। সব কটার প্রথম যে কটা আছে সব কটাই সংজ্ঞা দিয়ে শুরু, ঠিক আছে। সাঁইত্রিশ নম্বর ধারায় কি বলা হয়েছে? এটি আদালত দ্বারা প্রয়োগ করা যাবে না। আটত্রিশ নম্বর ধারায় কি বলা হয়েছে? জনকল্যাণের মনোভাব। কীরকম? মানে হলো সরকার জনগণের কল্যাণ করবে, সরকার জনগণের কল্যাণ করবে। যেমন রেশন কার্ড, রেশন পাও তোমরা, এটা হলো জনকল্যাণ। দেখো এইসব রেশন দেওয়া এগুলো সরকার ইচ্ছা করলে দেবে আর না হলে না দেবে, এর জন্য তুমি আদালতে যেতে পারবে না। তার জন্য এই সাঁইত্রিশ নং ধারায় আগের থেকেই বলে দিয়েছে যে এটি আদালতের দ্বারা প্রয়োগ করা যাবে না, ঠিক আছে। সরকার দিতেও পারে নাও পারে, এ সরকারের ইচ্ছা। উনচল্লিশ নং ধারায় কি বলেছে? সমান কাজের জন্য নারী ও পুরুষের সমান বেতন। উনচল্লিশ নং ধারায় সমান কাজের জন্য নারী ও পুরুষের সমান বেতন। দেখো একটা মেয়ে রেলকর্মী যে টাকা পাবে, ছেলে রেলকর্মীও সেই টাকাই পাবে, তার জন্য বলছে সমান কাজের জন্য সমান বেতন। চল্লিশে কি বলা হয়েছে? গ্রাম পঞ্চায়েতের চর্চা। এটা মেন ইম্পর্টেন্ট, মনে রেখো যে চল্লিশ নং ধারায় কি বলা হয়েছে? গ্রাম পঞ্চায়েতের চর্চা আছে। একচল্লিশ নং ধারা কিছু ক্ষেত্রে সরকারি সহায়তা। একচল্লিশ নং ধারায় কিছু ক্ষেত্রে সরকারি সহায়তা, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এইসবের চর্চা একচল্লিশ নং ধারায়। বিয়াল্লিশ নং ধারায় কি বলা হয়েছে? মনোচিত দশা। মনোচিত দশা বলতে কি বোঝায়? যেমন দেখো গর্ভবতী মহিলাদের কঠোর শারীরিক পরিশ্রম বা শ্রম করা যাবে না, তার জন্য বলা হচ্ছে মনোচিত দশা। এটা বিয়াল্লিশ নম্বর। তোমাদের শুধু প্রশ্ন আসবে যে মনোচিত দশা কত নম্বর ধারায়? বিয়াল্লিশ নম্বর ধারায়। আর এটা শুধু বোঝার জন্য দেওয়া হয়েছে। তেতাল্লিশ নম্বর ধারায় কি বলা হয়েছে? তেতাল্লিশ নম্বর ধারায় হয়েছে জীবিকা নির্বাহ মজুরি। জীবিকা নির্বাহ মজুরি মানে এত বেতন দেওয়া উচিত যে তাদের পরিবারটা ঠিকঠাক চলতে পারে, ঠিক আছে। জীবিকা নির্বাহ মজদুরি, শুধু এটুকু মনে রাখবো, এগুলো সব বোঝানোর জন্য তোমাদের দিচ্ছি।
চুয়াল্লিশ নং ধারায় কী বলা হয়েছে? সমান সিভিল সংহিতা, এটা তো খুব ইম্পর্টেন্ট, এই থেকে একটা কোশ্চেন চলে আসবে। সমান সিভিল সংহিতা কত নম্বর ধারায়? চুয়াল্লিশ নম্বর ধারায়। ভিন্ন নাগরিকের বিবাহ ও ডিভোর্সের শর্তগুলি সমস্ত ধর্মের জন্যই একই হবে, যদিও বিয়ের আচরণগুলো ভিন্ন হোক। মানে দেখো মুসলমানদের মধ্যে একরকম বিয়ে, হিন্দুদের মধ্যে একরকম বিয়ে, কিন্তু যে রেজিস্ট্রিতে হয় কিন্তু সবার মধ্যেই হয়। এটাই বলতে রেজিস্ট্রি আর ডিভোর্স এটা সবার মধ্যে সেম সেম থাকবে। আর একটা আছে সিভিল সংহিতায় জমির অধিকার, যে বাবার জমি মেয়েরাও এখন ভাগ পাবে, ছেলেরাও ভাগ পাবে। আগে মেয়েরা, মুসলমানদের মধ্যে আগে মেয়েরা ভাগ পেত না, এখন পাবে। পঁয়তাল্লিশ নং ধারায় পঁয়তাল্লিশ নং ধারায় কী বলা হয়েছে? ছয় বছরের কম বয়সী শিশুদের স্বাস্থ্যের যত্ন নেওয়া সরকারের অধিকার। দেখবা তার জন্য যেসব যতক্ষণ না একটা বাচ্চা পাঁচ বছর ছ বছর হচ্ছে তাদের ফ্রিতে ইঞ্জেকশন, টিটিনাস এইসব। ছেচল্লিশ নম্বর ধারায় কী বলা হয়েছে? এসসি এসটি ওবিসিদের জন্য বিশেষ সংরক্ষণ। সাতচল্লিশ নং ধারায় কী বলা হয়েছে? সরকার পুষ্টিকর খাদ্য সরবরাহ করবে আর মাদক ও অ্যালকোহল বন্ধ করে দেবে, সেই সবগুলো বলা হচ্ছে। আটচল্লিশ নং ধারায় কী বলা হয়েছে? পরিবেশ, বন ও বন্যপ্রাণী রক্ষা করা সরকারের দায়িত্ব। পরিবেশ, বন ও বন্যপ্রাণী রক্ষা করা কার দায়িত্ব? সরকার। কত নং ধারায় বলেছে? আটচল্লিশ নং ধারায়। তার জন্য দেখবা এইসব অভয়ারণ্য, রিজার্ভ এইসবগুলো করা হয়েছে। উনচল্লিশ নং ধারায় কি? পুরনো জিনিসের রক্ষা করা। পুরনো জিনিসের রক্ষা করা কার দায়িত্ব? সরকার ও নাগরিক, আমাদের দুজনেরই দায়িত্ব পুরনো জিনিসের সংরক্ষণ করা, তাজমহল, লালকেল্লা এইসবগুলো রক্ষা করা। পঞ্চাশ নম্বর ধারায় কী বলা হয়েছে? নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ, এটা মনে রাখতে হবে না কি। একান্ন নম্বর ধারায় কি বলা হয়েছে? অন্তরাষ্ট্রীয় বিবাদ ও শান্তি, অন্তরাষ্ট্রীয় বিষয়ে শান্তি রাখতে হবে, অর্থাৎ ইউএনের যেসব মত দিয়েছে হ্যাঁ হ্যাঁ করতে হবে, যে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, এরকমই বলতে হবে। আজ আমরা ভারতীয় সংবিধানের এক থেকে একান্নটি ধারা পড়লাম। পরবর্তী ক্লাসে অন্য যেসব ধারাগুলি রয়েছে সেগুলো পড়বো। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। আরও এরকম ভিডিও দেখার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো।